নমস্কার সবাইকে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করছি আলপনাকে নিয়ে। ভাবাই যায় না অত সুন্দর ফুটফুটে মেয়েটা অকালে চলে যাবে, কিন্তু এক সময় কষ্ট করেছে প্রচুর, তারপর অর্থের মুখ দেখলো, ভালো ট্রিটমেন্ট করলে কিন্তু ভালো হতো, প্রথম থেকে ঠিকঠাক চিকিৎসা হলো। কিন্তু ওর অনেক, ওইটুকুনো মেয়ে জীবনে অনেক জটিলতা ছিল, শারীরিক সমস্যা ছিল। সবারই একটা ভালো সুখের সময় আসলে এমন ঝড় আসে জীবনটাই চলে যায় ঝড়ের চোটে। কিন্তু ওর ভুল যে রক্তটা দেহের মধ্যে পুশ করা হয়েছিল, তারপরে আরও জটিলতা শুরু হয়ে গেছিলো। দেহের মধ্যে যদি অনেক রোগ বাসা বাঁধে, কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, সামনে থাকলেও খিদে থাকলেও খেতে পারবে না। এটা প্রত্যেকের ক্ষেত্রে, শুধু আলপনা নয়। কিন্তু এত সুন্দর তরতাজা প্রাণটা, এত সুন্দর ভবিষ্যৎ সামনে ছিল, আমাদের ছেড়ে চলে গেল। তাই যখনই ওর যেমন পরিস্থিতিতে ভিডিওগুলো দেখি না কেন, সত্যি খুব কষ্ট লাগে, কিন্তু আনন্দও দিয়েছে প্রচুর মানুষকে, লাখ লাখ মানুষকে। আর প্রচুর টাকাও ইনকাম করছে দুটো পেজ থেকে, কিন্তু টাকা থাকলে কী হবে, ঈশ্বর যদি সহায় না থাকে ওকে কে বাঁচাবে বলো? ঈশ্বরই ওর কৃপা করেনি, সেজন্য বাঁচতে পারিনি। কিন্তু খুব খারাপ লাগছে ওর জন্য। তো ওর আত্মার শান্তি কামনা করি, ও যেন যেখানেই থাকুক ভালো থাকুক। ওর পরিবারকে শক্তি দাও ঈশ্বর, যাতে ওর পরিবার সোজা হয়ে থাকতে পারে। যেহেতু মাটাও স্বামী হারা, তারপরে আবার সন্তান হারা, ওর মাটা কী নিয়ে থাকবে, ওই তো অল্প বয়স। কিন্তু খুব মজার মজার ভিডিও করতো, আমরা দেখতাম প্রতিনিয়ত, খুব ভালো লেগেছে। কিন্তু চলে গেল, এখন ওর মার কী হবে সেটাই হচ্ছে বড় প্রশ্ন।
একজন লিখেছে এমডি আসাদ, তোমরা অনেক বেশি বেশি করে আনার খাওয়াও, বিটের জুস। আনার বলতে বুঝতে পারলাম না, বিটের বিট তো খাওয়াই, আয়রন জাতীয় অনেক খাবার খাওয়ায়, মোচা, থোর, বহু কিছু খাওয়ানো হচ্ছে।
তার কোনো কাজ দিচ্ছে না।
এখন তোমাদের এদিকে কয়টা বাজে? আমাদের এখানে সাতটা তেত্রিশ বাজে, আর তোমাদের ওখানে এখন মোটামুটি আটটা আট এরকম বাংলাদেশে। এখান থেকে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে আমার মনে হচ্ছে তাই। আহ, কল্পনা সাহা আমার নামটা নাও। আচ্ছা, রাকেশ দাস, রিয়াকে চেনে? আচ্ছা, রিয়া বলতে তো ওর বান্ধবী হতে পারে, আবার ওর একটা
করদহর, হ্যাঁ করদহর একটা মেয়ের নাম রিয়া, ওর বিয়ে হয়ে গেছে, ওকে চিনি। আর কার
আর একটা রিয়া আছে, ওর হচ্ছে আহ মাসির মেয়ে, ওই যে বিয়ে বাড়ি খেয়ে এলাম, ওর মাসির মেয়ে।
কি ওটা? ও হ্যাঁ, হ্যাঁ, কার কথা বলছো এখন কে জানে।
আচ্ছা, না দাদা এখন বাজে আটটা চার। যাই হোক, আমি ভেবেছিলাম যে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে, ওই জন্য আমি আটটা আট বলেছিলাম, তো চার বাজে। আহ, কোনো ব্যাপার না, তিরিশ মিনিট হয়তো বেশি ওখানে। আহ,
কোন রিয়া বললে না তো?
কাকলি দাস দাদা, আহ, কালকে রথ দেখতে আসবে না রাধা গোবিন্দ মন্দিরে?
কালকে রথ?
আগামীকালকে রথ। আচ্ছা, আমরা মানে ভুলে গেছি সবকিছুই, মানে বাড়িতে অসুস্থ তো সবকিছু ভুলে গেছি।
যাই, আমি তো শুনলাম রবিবারে। ও কালকেই তো রবিবার, কিন্তু সামনে রবিবারে শুনছিলাম।
তো আমরা সবকিছু ভুলে গেছি। রথে আমরা কত অনুষ্ঠান মানে আনন্দ করি। তো যাব, নিশ্চয়ই যাব।
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে অনেক রান্না হয়।
জান আমি আমাদের এখানে আটটা তিন। আচ্ছা,
কালকে যাব, রথের দড়ি টানা খুব ভালো। শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না, সেজন্য টানবো।
মানে জন্ম মৃত্যুর এই পরীক্ষায় আসতে হয় না। যাই হোক।
এত সহজ নয় জানি কৃষ্ণ পাওয়া, তবুও তো যেগুলো যেগুলো সুবিধার মধ্যে সেগুলো তো করতেই হবে।
আচ্ছা, একজন বলছে নিশু খান, কেমন আছো দিদি? আমি সোনা মসজিদ জিরো পয়েন্ট থেকে। এই তুমি কালকেও কমেন্ট করেছিল জিরো পয়েন্ট, সোনা মসজিদ জিরো পয়েন্ট, এটা কোথায় আমি বলতে পারছি না, মানে চিনি না, হতে পারে।
বাংলাদেশে বলো।
তারপর চন্দনা মালো, দাদা আমরা বাংলাদেশ থেকে বলছি, আপনাদের সব ভিডিও দেখি, অনেক ভালো লাগে। মানে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো, যেহেতু তুমি দাদা বললে তাই, আর বড় হলে তো অনেক অনেক শ্রদ্ধা জানাতাম। আহ
আর তাছাড়া তপনের রথ দেখতে যাব না, তপনে প্রচন্ড ভিড় হয়, আর দেড় কিলোমিটার মতো হাঁটতে হয়, অত দূর হাঁটতে পারবো না।
তারপর রনি গেম, আচ্ছা লিখেছে যে আহ, দাদা এখন কেমন আছো, দাদা দিদি এখন কেমন আছো? আমি তো কালকে জ্বর ছিল, এখন ভালোই আছি। ও এখন ভালো ছিল, ও অসুস্থ হয়ে পড়েছে।
হবেই, শরীর থাকলে অসুখ হবেই,
সুজয় সুজন রয়, বৌদির কি জ্বর? জ্বর জ্বর না, ওর এমনি শরীর দুর্বল।
অনেক অসুখ।
ওই খাবেন এখন?
এটা শেষ করে তারপর হুম আসো চলো।
ঢালে দেবো।
কালকে আমার জ্বরের জন্য মাথা ঘুরছিল, ওর আজকে প্রচন্ড শরীর উইক, একটু বমি বমি ভাব, মানে গলব্লাডার স্টোন আছে তো, ওটা অপারেশন করে বের করতে হবে খুব তাড়াতাড়ি। এগারো তারিখে যাচ্ছি, তোমরা সবাই প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন ওকে ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি, সুস্থ করে নিয়ে আসতে পারি, আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও, হাসির ভিডিও যেন প্রেজেন্ট করতে পারি, বাস এটাই চাই, আর কিছু চাই না।
আর কি যায়।
তারপর সুমন মাহাতো লিখেছো, তোমার বাড়ি কোথায়? তোমরা সুস্থ হয়ে আসো, ভগবান তোমাদের মঙ্গল করুক। তারপর সান্ত্বনা আনকিরে, দাদা তোমরা এত তাড়াতাড়ি খেয়ে নাও? একদমই, আমরা সকালবেলা নটার মধ্যে ভাত খাই, আবার মোটামুটি আড়াইটা তিনটার দিকে আবার খাই কিছু। আমি মুড়ি খাই, আহ, মুড়ি খাই কোনোদিন, কোনোদিন একটু ফল খাই, কোনোদিন হয়তো চিড়া খেলাম, কোনোদিন রুটি বানিয়ে খাই, আর কোনোদিন খাই না।
আর দিন খায় না, আর দিন খায় না, মিথ্যা কথাটা বললাম।
আবার রাত্রি আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট।
আর সবাই অসুস্থ, আমার মা তো হার্টের রুগী, তাড়াতাড়ি খাওয়া দাওয়া নটার মধ্যে সারলে শুয়ে পড়তে পারে, আরাম হয় একটু শরীরটা, সেজন্য আমরা চেষ্টা করি আগে ভাগে ছেড়ে দেওয়া।
আর ডাক্তারবাবুরা বলেন যে সকালবেলা আটটার পর খাবার খাও, আর রাত্রি আটটা না সাতটার আগে খেয়ে ফেলতে হবে, তাহলে শরীরের সুস্থতা বেশি থাকবে।
আচ্ছা,
তো যাই হোক, যেই কারণেই হোক, আমরা একটু সকাল সকালই খাই। সকালবেলা আটটা সাড়ে আটটা নটার মধ্যে খাওয়া হয়ে যায়, আর রাত্রিতে প্রায় এখন লাইভ যদি না করতাম আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যেত।
আমার মার জন্যই আমি একটু পারাপারি করি, একে সব কাজ নিজে করে, আমি তো কিছুই করতে পারি না।
আর
তাড়াতাড়ি হয়ে গেলে, ছুটি হলে একটু আরাম করে ঘুমাতে পারবে, না ঘুম ধরুক তবুও তো রেস্ট নিতে পারবে।
আর সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করি তো আমরা, সেই জন্যে আবার সকাল সকাল খিদে পেয়ে যায়।
আজ রান্না করলো, ঠাকুরকে ভোগ দিলো, সবকিছু করলো, এখন সবাইকে খেতে দেবে, আবার বাসন তুলবে, মা ই করে মোছামুছি করবে, সবকিছু। আমি তো কিছুই করি না।
আর আমরা এই খাবারটা যদি এগারোটা বা সাড়ে দশটা দিয়ে খেতাম, তাহলে কিন্তু সকালবেলা অতটা খিদে পাবে না।
মার তো হজমই হয় না।
ওই জন্য আগে ভাগে খাই, সকালেও আগে ভাগে খাই।
কোথাও বিয়ে বাড়ি গেলে মা আগে খেয়ে নেয়, কারণ অত দেরি করলে পরের দিন আর অসুস্থ হয়ে যাবে, সেজন্য।
রাকেশ দাস, রিয়াকে চেনো? কর্দ হতে পারি।
হ্যাঁ তো আমি তো বললাম কর্দর, ওরা দুই বোন না, এক বোনের বিয়ে হয়েছে আর বন্ধুর সঙ্গে, ওই যে কার্তিক শীল,
ও
ওর দিদি, ওর বাবার নাম তুতন।
ইয়ার বেটি।
হ্যাঁ চিনি, একসঙ্গে পড়েছি।
বাহ।
ওর বাবা আমার বাবার বন্ধু ছিল তুতন কাকু, আমাদের বাড়িতে অনেকবার গেছে। আর ওর বোন আবার এর বন্ধু সিভিক কার্তিক শীল, ওকে বিয়ে করেছে, ভালো খুব। আর রিয়াও খুব ভালো।
সঞ্জীব মণ্ডল, না সজীব মণ্ডল, সজীব আর কি। নমস্কার দিদিমণি, দিদিমণি কেমন আছো? ভালো আছো? আহ, তো ভালো নেই, অসুস্থ।
একটু মন খারাপ, অসুস্থ। আমার মন খারাপ না, শরীরটা খারাপ।
আজগু আজগুবি লিখেছো যে, আহ, আজগুবি বলতে যে ওর প্রোফাইলে ওর নামটা আজগুবি। তো তুমি লিখেছো যে দাদা ভাই তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এখন হচ্ছে না, একটু আগে হচ্ছিল, হালকা হচ্ছিল আজকে।
আজকে আজকে এমন বৃষ্টি হয়েছে,
মাঠ টাট ভরে গেছে এক ঝুলে।
<laughs> সকালবেলার দিকে হচ্ছে না?
হ্যাঁ, না বিকালে, তুমি যেটা জল নিয়ে আসার পর।
না, দুপুরবেলা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারটার দিকে প্রচন্ড বৃষ্টি হয়েছে।
ঠিক হয়েছে, এবার ধান গাড়া ঠিক হবে।
এইবার আর জলের কষ্ট নাই, সব মাঠ ভর্তি হয়ে গেছে।
বিছন বড় হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল না।
একজন লিখেছে নূর মোহাম্মদ মোহাম্মদ, কি রান্না হলো দাদা?
হাতে নাও ফোনটা, দেখ।
সোয়াবিন, ডাক্তার সোয়াবিন খেতে বলেছে প্রতিদিন।
প্রত্যেক দিন যেহেতু আমরা নিরামিষ খাই।
সোয়াবিন আছে, আর একটা পটল আলুর রসা,
পটলের তরকারি, করলা আলু ভাজা,
করলা আলু ভাজা আছে, আর ডাল প্রতিদিনই থাকে, মানে আমি প্রতিদিনই ডাল খাই, মানে সব থেকে বেশি ডাল আমি খাই।
ডাল, আর আর তিতা পাটের তিতা পাট শাক ভাজা।
আর তিতা পাটের শাকের ভাজা।
বেগুন আলু সিদ্ধ
এখন তো ওগুলো সব আছে।
আর রাত্রিবেলাতে প্রতিদিনই আলু সেদ্ধ হয়, অন্য কোনো সিদ্ধ, পটল সিদ্ধ হয়, বেগুন সিদ্ধ হয়, তো আজকে আলু বেগুন সেদ্ধ। এই তো হচ্ছে খাবার।
কোনোদিন তরকারি না থাকলে আবার তরকারি হয়, রাত্রে একটাই হয়।
আমরা রান্না খাই একদম ঝাল কম খাই, মানে একটা তরকারিতে একটা লঙ্কা, মানে ঝালই হবে না, অনেকে খেতে পারবে না।
ঝাল খাই না
আর লবণও খুব কম খাই, মানে খুব লবণ কম খাই।
আমি, ঝাল খাই বেশি, এদের জন্য খাওয়া হয় না।
ও প্রচন্ড লবণ খায়, আবার ঝালও খায় খুব বেশি।
লবণ খাই না, ঝাল খাই।
আর আমরা দুজন আবার বিপরীত, আমরা লবণও খাই না, আবার ঝালও খাই না, সহ্য হয় না।
রুগী মানুষ।
তুই সব থেকে ভালো, ওই জন্য তোর অসুখ বেশি
এখন বর্তমানে।
বর্তমান আর কি।
রাকেশ দাস, রিয়াকে চেনো? কর্দ হতে পারি, মেয়েটা কিন্তু হ্যান্ডিক্যাপ। কে মা?
তো না তো।
চিনি না গো। না, আমাদের বাড়ি এসেছিল, ওই মেয়েটার নাম রিয়া।
হ্যাঁ হ্যাঁ, অন্নামেরিয়া ডুগডুগিতে বাড়ি, পার্লারে কাজ শেখে গঙ্গারামপুরে।
হ্যাঁ, মানে এমনিতে মেয়েটা খুব দেখতে শুনতে ভালো, খালি পা দুটোর প্রবলেম আছে।
হ্যাঁ, ওর নাম শক্তি, ঠিকঠাক নাম শক্তি, ওর নিজের নাম নিজে রেখেছে।
মানে ডাকের নাম সবাই, মানে ডাক নাম শক্তি বলে ডাকে, ও নাকি।
শক্তি ওর কাটের নাম, আর ওর নিজের নিজের নাম রিয়া রেখেছে।
সজীব মন্ডল লিখেছো, আপনারা কি নিরামিষ খান, আমিষ খান না?
হ্যাঁ, বারো মাস।
একদমই।
বেশি দিন হয়নি, পাঁচ বছর হলো।
তারপর Roshni kitchen, Roshni's kitchen, hello দিদিভাই ফ্রম বাংলাদেশ। আচ্ছা, প্রমিলা, আমার শাশুড়ি মা রান্না করছেন। এই যে সারাদিন আজকে ভাত সেরকম খায়নি, কিছুই খায়নি সেরকম। সকালে এইটুকু ভাত খেয়েছিল না দুপুরে?